যায়, বলতে হয় আমার কিছু করার নাই।
তবুও তো কারো মনে কষ্ট গেলে শুরু করলাম গল্প, কথা কিন্তু ভালোবাসার বলতে লজ্জা এই গল্পের শুরু জানা
অল্প, গল্প ভাই মইরা যায়। শেষটাই আমার জানা নাই।
গাছে তরকারি মেয়েরা কি সরকারি মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা।
সিম গাছে তরকারি মেয়েরা কি সরকারি মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা।
গল্পটাই তো দোষী হবে সেই তো যার লাগি মেয়েদের দুর্দশা।
1 2 3 4।
মেয়েরা কি সস্তা যায় কারো খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা?
মেয়েরা কি সস্তা যায় কারো খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? মেয়েরা কি সস্তা যায় কারো খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা?
আবুলের নিয়ে মায়ের বড় ঘরে বিয়ে দিয়ে লেখাপড়া শিখে আবুল আবুল দেখি কলেজেতে ঠিক কিনা?
কত ছিল স্বপ্ন, স্বপ্ন করবে পূর্ণ, হবে বুঝি ডাক্তার। ভালোবাসার মাস্টার।
আরো জোরে বলেন না, ঠিক কিনা? কলেজেতে
পিঙ্কি নামের ছিল একটা সুন্দরী, পড়ালেখা দরকার কি, তার পিছনে ছুটেছে, মোবাইল নাম্বার নিয়েছে।
আবুল বলে তাকে দেখে নামাজ রোজা সব ছাড়িয়ে সুযোগ বুঝে আবুল তাহার আবুলের খাওয়া দাওয়া মিষ্টি কথা শুনে তার কুটি মাছে খেলা করে আবুল পিঙ্কি খেলা করে কুটি মাছে চায় শুধু আবুলের মনে শুধু
হয়ে গেল বন্ধ, হৃদয় হলো মুগ্ধ। নতুন পানি পেয়ে, পড়ালেখা ছেড়ে, চিক চিক পানি, আছে শয়তানি।
ঠিক কিনা? ছিম গাছে তরকারি মেয়েরা কি সরকারি মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা।
সিম গাছে তরকারি মেয়েরা কি সরকারি মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা।
গল্পটা এই তো, দোষী হবে সেই তো যার লাগে মেয়েদের দুর্দশা।
1 2 3 4।
মেয়েরা কি সস্তা যায় কারো খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা?
মেয়েরা কি সস্তা যায় কারো খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? মেয়েরা কি সস্তা যায় কারো খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা?
পিঙ্কির মোবাইলে শত শত টাকা যায় একদিন পিঙ্কিটা আবুলে তো দৌড়ায়া পিঙ্কির কানে লাগে শুনে তার মনে বড় সেই ছন্দ সুরে সুরে যদি আমি সবার থেকে
ইয়া বলে ক্রিং ক্রিং, ইয়া বলে রাত দিন। ওঠে যদি ট্যাক্সি, পিঙ্কিরে দেখছি, ইয়া বলের ছন্দ, লাগে আনন্দ। আমি একটু বলতে চাই, অনুমতি পেয়ে যাই।
অনুমতি আছে? সবাই বলেন অনুমতি আছে? এই আবুল বলে হাঁসপালি আর পালি গত রাতে স্বপ্নে দেখি চালে ধরে চাল কুমড়া আবুল বলে আমার বুকে এক কলেজে লেখা পড়া এই আবুল বলে পিঙ্কি ছাড়া ছোট ছোট ফ্যান না এই আবুল বলে পিঙ্কির প্রেম আকাশের তারাগুলো এই আবুল বলে ঘুমের ঘরে রাস্তার প্যাক আর অবশেষে আবুল মিয়া ঠিক কিনা?
টিয়া, তোমার আমার বিয়া, বেড়া ধরে কদু। পিঙ্কির মধু, এক কলমে শীষ। খাবো আমি বিষ, ছিতে পারি না। ভুলতে পারি না, মিটি মিটি হাসে। দেখি পিঙ্কি পাশে, দোকানের ক্যাক, খায় শুধু চ্যাক।
কুমড়া পাতা গজ গজ, এসব কথা বলতে আমার মরিচ গাছে সাদা ফুল,
লাউ পাতা নরম, লাগে যেন শরম। আমার কথাই অনেক ভুল, ভুলটা কেউ ধরেন না, আমার কথা ভুলেন না।